নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি সরুচাকলি পিঠে। চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এক চামচ মৌরি, তিন চার টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল দিয়ে পেস্টটা ঘুরিয়ে নিলাম। হালকা উষ্ণ গরম জল করে পেস্টের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম এক চামচ লবণ, সামান্য হলুদ, কালারের জন্য এক চামচ গোলমরিচের গুঁড়ো। ব্যাটারটা ভালো করে গুলিয়ে নিলাম। ঠিক এরকম হবে, হাতার গায়ে লেগে থাকবে, পাতলাটা ঠিক এরকম আসবে। এবার তাওয়াতে তেল ব্রাশ করে নিয়ে এক হাতা করে দিয়ে গোল করে ঘুরিয়ে নেব রুটির মতো একটা তালপাতা নিয়ে। এবার দু মিনিট ঢাকা দিয়ে পিঠেটা হতে দেবো। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আর এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভালো করে সেঁকে নেব। এরকমভাবে সেঁকে নিলে সরু চাকলি পিঠেগুলো কিন্তু খুব মুচমুচে হয়। একে একে সব পিঠেগুলো তৈরি করে নেব একই প্রসেসে। তাওয়াতে তেল ব্রাশ করে এক হাতা করে দিয়ে টেনে দিয়ে ঢাকা দিয়ে ঢাকা খুলে নিয়ে এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়ে তুলে নেব। খেজুর গুড়ের সঙ্গে পরিবেশন করব সরু চাকলি পিঠে। বন্ধুরা একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট হয় কিন্তু। ভালো লাগলে লাইক করবেন।